নমস্কার, Mystical Bengali-তে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাসের অন্তর্গত বাংলা এবং বাঙালিকে নিয়ে। বাংলা এবং বাঙালিকে নিয়ে আমরা দুটি পর্বে আলোচনা করেছি, আজ তার প্রথম পর্ব। প্রথম পর্বের আলোচনায় আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো যে প্রাচীন বাংলাদেশের সীমানা কেমন ছিল, এর নামকরণ কিভাবে হলো, বাঙালি জাতি কাদের বলে, তাদের ইতিহাস বা কী ছিল। অর্থাৎ আমরা প্রাচীন বাংলার সীমানা থেকে বাঙালি জাতির ইতিহাস সম্পর্কে এই পর্বের আলোচনায় জানার চেষ্টা করব। প্রাচীন বাংলার সীমানা ও নামকরণের ইতিহাস। আজ পর্যন্ত প্রাচীন বাংলার সীমানা সঠিকভাবে নির্ণয় করা সম্ভব হয়নি। তবে বিভিন্ন প্রাচীন সাহিত্য আর ইতিহাসের উপাদানকে সামনে রেখে বলতে পারি যে উত্তরে হিমালয় থেকে দক্ষিণে বঙ্গোপসাগর পর্যন্ত সমতল ভূমি নিয়ে প্রাচীন বাংলাদেশ গঠিত ছিল বলে অনুমান করা যায়। বর্তমানে বাংলা ও বাঙালি বলতে আমরা বুঝি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ, তা কিন্তু এই বিস্তৃত জনপদের একটা ছোট অংশ মাত্র। এর বাইরেও বর্তমানে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, আসাম, ত্রিপুরা, এমনকি মায়ানমারের রাখাইন উপত্যকাও বাংলা ভাষাভাষী মানুষ বসবাস করেন। প্রায় 25 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলেন। তাই বর্তমানে বাংলা ভাষা বিশ্বের সপ্তম বৃহত্তম ভাষাগোষ্ঠী। প্রাচীন বাংলার সীমানা নির্ণয় প্রসঙ্গে বলতে গিয়ে ডক্টর নিহার রঞ্জন রায় তার বাঙালির ইতিহাস গ্রন্থে লিখেছেন, উত্তরে হিমালয় এবং হিমালয় হইতে নেপাল, সিকিম ও ভুটান রাজ্য, উত্তর পূর্ব দিকে ব্রহ্মপুত্র উপত্যকা, উত্তর পশ্চিম দিকে দ্বারভঙ্গ ভাগীরথীর উত্তর সমান্তরাল সমভূমি, পূর্ব দিকে গারো, খাসি, জয়ন্ত্রী, ত্রিপুরা, চট্টগ্রাম শৈলশ্রেণী বাহিয়া দক্ষিণ সমুদ্র পর্যন্ত, পশ্চিমে রাজমহল, সাঁওতাল পরগনা, ছোটনাগপুর মালভূমি, ধলভূমি, কেওনঝড়, ময়ূরভঞ্জ, শৈলময় অরণ্য মালভূমি, দক্ষিণে বঙ্গোপসাগর। এই প্রাকৃতিক সীমা বিস্তৃত ভূমিখণ্ডের মধ্যে প্রাচীন বাংলার গৌড়, পুণ্ড্র, বরেন্দ্রীয়, সূক্ষ্ম, তাম্রলিপ্তি, সমতট, বঙ্গ, বঙ্গালী, হরিকেল প্রভৃতি জনপদ গড়ে উঠেছিল। অর্থাৎ আমরা প্রাচীন বাংলার সীমানা নিয়ে যদি ভাবি তো উত্তরে হিমালয় থেকে দক্ষিণে বঙ্গোপসাগর এবং পূর্বে চট্টগ্রাম শৈলশ্রেণী থেকে পশ্চিমে একেবারে ছোটনাগপুর মালভূমি পর্যন্ত একটা বিস্তৃত জায়গা জুড়ে প্রাচীন বাংলার জনপদ গঠিত হয়েছিল।
এই যে বাংলার প্রাচীন জনপদগুলোর নাম আমরা পেলাম, এগুলোর নামকরণ করা হয়েছিল সে অঞ্চলে অবস্থিত জাতির নাম অনুসারে। যেমন রাঢ় বলতে মধ্য পশ্চিমবঙ্গ, সূক্ষ্ম বলতে দক্ষিণ পশ্চিমবঙ্গ, পুণ্ড্র বলতে উত্তরবঙ্গ, বঙ্গ বলতে পূর্ববঙ্গ, সমতট হরিকেল বলতে পূর্ববঙ্গের দক্ষিণ পশ্চিম ভাগকে বোঝায়। বাংলার প্রাচীন জনপদগুলির মধ্যে গৌড় ছিল সর্বাধিক পরিচিত, সবচেয়ে পরিচিত জনপদের মধ্যে গৌড়। এটা আমরা বাংলা সাহিত্যের ইতিহাস পড়তে গিয়ে বারবার পাব যে গৌড়ের কথা। পরবর্তী আলোচনায় এর একটা বিস্তৃত আলোচনা আমরা করব। তো এই গৌড়ের প্রথম আমরা পরিচয় পাই পাণিনির গ্রন্থে। পাণিনির গ্রন্থে গৌড়কে গৌড়পুর বলে উল্লেখ করা হয়েছে এবং তার পরবর্তী সময় কৌটিল্যের অর্থশাস্ত্রে এটিকে গৌরিক নামের জনপদ বলে আরেকটি উল্লেখ পাওয়া যায়। এই দুটিই কিন্তু গৌড়। তাহলে পাণিনির গ্রন্থে এবং কৌটিল্যের অর্থশাস্ত্রে যথাক্রমে গৌড়পুর এবং গৈরিক নামের জনপদের উল্লেখ পাওয়া যায়। তুর্কি আমলে এই গৌড়কে লক্ষণবতী গৌড় বলে উল্লেখ করা হতো। মনে রাখতে হবে, অনেক সময় কোশ্চেনে পড়ে যে লক্ষণবতী গৌড় কি না, তুর্কি আমলে গৌড়কেই লক্ষণবতী গৌড় নামে বলা হতো। বঙ্গ নামটার প্রথম উল্লেখ পাই আমরা বৃহৎ সংহিতা গ্রন্থে। বঙ্গ নামটার আমরা প্রথম উল্লেখ পাই বৃহৎ সংহিতা গ্রন্থে। ষষ্ঠ শতাব্দীর একটা বিখ্যাত গ্রন্থ বৃহৎ সংহিতা। এই গ্রন্থে বাংলা নামের প্রথম একটা পৃথক জনপদের পরিচয় পাই। চীনা পরিব্রাজক হিউয়েন সাং একে কামরূপের দক্ষিণে বলে উল্লেখ করেছেন। কাকে না বঙ্গকে উল্লেখ করেছেন। এবং হরিকেল ছিল ভারতের পূর্ব দিকের দেশ, সপ্তম শতকের গ্রন্থে এর উল্লেখ আছে। হরিকেল যে পূর্ব দিকের দেশ ছিল এটা প্রথম পাই আর এক চীনা পরিব্রাজক ইত সিংয়ের বিবরণ অনুসারে। আর এক চীনা পরিব্রাজক ইত সিং এর বিবরণ অনুসারে আমরা জানতে পারি যে হরিকেল ভারতবর্ষের পূর্ব দিকের শেষ সীমানা ছিল। পুণ্ড বলে আরেকটি প্রাচীন জাতির পরিচয় মেলে। এরা উত্তরবঙ্গের আদিবাসী ছিল বলে এই অঞ্চল পুণ্ড্রবর্ধন নামে খ্যাতি ছিল। তাহলে কোন অঞ্চল পুণ্ড্রবর্ধন নামে খ্যাতি ছিল না উত্তরবঙ্গ? অনেক সময় কোশ্চেনে পড়ে উত্তরবঙ্গের আদিবাসীদের কী নামে পরিচিত ছিল না পুণ্ড্র। ঠিক আছে, এরপরে আসি বরেন্দ্র বা বারেন্দ্রী। বরেন্দ্র বা বারেন্দ্রী ছিল পুণ্ড্রবর্ধন রাজ্যের অন্তর্ভুক্ত একটি বেশ খ্যাতনামা জনপদ। এই প্রসঙ্গে বলা যায় যে পাল রাজারা উত্তরবঙ্গকে নিজেদের পিতৃভূমি বলে মনে করতেন, সেই জন্য এর নামকরণ করা হয়েছিল বারেন্দ্রী।
করতোয়া নদীর পশ্চিম তীর সংলগ্ন লাল মাটির সমৃদ্ধ অঞ্চলটি বরেন্দ্র নামে পরিচিত। রামায়ণে এই অঞ্চল বারেন্দ্রী মণ্ডল বলে উল্লেখ করা আছে। তাম্রলিপ্তর উল্লেখ পাওয়া যায় মহাভারতে, যা বর্তমানে পূর্ব মেদিনীপুরে অবস্থিত। এতক্ষণ আমরা আলোচনা করলাম প্রাচীন বাংলার সীমানা নিয়ে এবং প্রাচীন বাংলার জনপদগুলি নিয়ে। এরপর আমরা আলোচনা করব যে প্রাচীন বাংলার নাম কেন বাংলা বলা হলো। খ্রিস্টপূর্ব 326 অব্দে গ্রিকবিদ আলেকজান্ডার বিপাশা নদীর তীর পর্যন্ত এগিয়ে এসেছিলেন। সেখানে তিনি আর্যাবর্তের পূর্ব দিকে গঙ্গা হৃদয় নামে একটি সমৃদ্ধশালী জনপদ সম্পর্কে জানতে পারেন, যার উল্লেখ আছে মেগাস্থিনিসের ইন্ডিকা নামক গ্রন্থে। ইন্ডিকা নামক গ্রন্থে এই অংশকে গঙ্গা হৃদয় নামে উল্লেখ করা হয়েছে। এই গ্রন্থের বিবরণ থেকে আমরা জানতে পারি যে গঙ্গা হৃদয় ছিল চন্দ্রগুপ্তের আমলে একটি স্বাধীন রাজ্য। এই গঙ্গা হৃদয়ের সাথে আরও দুটি জনপদ সংযুক্ত ছিল, একটি হচ্ছে বঙ্গ, অন্যটি কলিঙ্গ। গঙ্গা হৃদয়ের সাথে কি ছিল? দুটি সমৃদ্ধশালী জনপদ যুক্ত ছিল, একটি হচ্ছে বঙ্গ আর একটি হচ্ছে কলিঙ্গ। এই বঙ্গ এবং কলিঙ্গ দুটি গঙ্গা হৃদয়ের সাথে যুক্ত ছিল। এই গঙ্গা হৃদয় সম্ভবত বর্তমানের বাংলাদেশ। এই গঙ্গা হৃদয় বা গঙ্গা ঋদ্ধি সম্পর্কে বিস্তৃত বিবরণ আমরা পাই গ্রিক লেখক কার্তিজাস, প্লুত্রাক, দিওদবাস প্রমুখ লেখকের লেখনীতে। স্ট্রেবো এবং টলেমির ভূগোল বৃত্তান্ত এর উল্লেখ আছে। ভার্জিলের মহাকাব্যও গঙ্গা হৃদয় সম্পর্কে উল্লেখ আছে। ভার্জিলের যে কাব্যে গঙ্গা হৃদয় সম্পর্কে উল্লেখ আছে সেটি হলো দ্য আনিওদ। আনিওদ, সেটি হচ্ছে দ্য আনিওদ, দ্য আনিওদ, সেটি হচ্ছে দ্য আনিওদ। সপ্তম শতাব্দীতে বাংলার প্রথম সার্বভৌম স্বাধীন রাজা ছিলেন শশাঙ্ক। এই সময় বাংলা অনেকগুলি ছোট ছোট জনপদে বিভক্ত ছিল। রাজা শশাঙ্ক এই জনপদগুলিকে একত্র করে নাম দেন গৌড়। সময়টা ছিল 606 সাল। রাষ্ট্রের ঐক্য এবং সাম্রাজ্যের বিস্তারের জন্য বাংলার প্রথম জাতীয় রাজা বলে শশাঙ্ককে সম্বোধন করা হতো। এরপরও বঙ্গদেশ তিন অংশে বিভক্ত ছিল, পুন্ড্র, গৌড় এবং বঙ্গ। এই তিন জনপদে রাজা শশাঙ্ক সংযুক্ত করার পরেও বিভক্ত ছিল। বাংলা নামের প্রথম সূত্রপাত ঘটে মুসলমান অধিকারের গোড়ার দিকে। সম্রাট আকবরের আমলে সমগ্র বাংলাদেশকে সুবহি বঙ্গালহ নামে পরিচিত করা হতো। ফরাসি শব্দ এই বঙ্গালহ থেকে পর্তুগিজ বেঙ্গলা এবং ইংরেজি শব্দ বেঙ্গল শব্দটি এসেছে। লক্ষণ সেনের আমলে ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ ছিল বঙ্গ। লক্ষণ সেনের আমলে বাংলা, ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ ছিল বঙ্গ। মধ্যযুগের বিখ্যাত পর্যটক ইবন বতুতা প্রথমবারের মতো বঙ্গার নাম উচ্চারণ করেন। সুবহি বঙ্গালাহ শেষ পর্যন্ত সমস্ত অঞ্চলটিকে বাংলা নামে বিলুপ্ত করে। অর্থাৎ সুবহি বঙ্গালাহ নামে যেটি প্রথম আকবরের আমলে সম্বোধন করা হতো যে জনপদটিকে, সেই জনপদটি পরবর্তীকালে বাংলা নামে পরিচিত পেয়েছিল। বং শব্দের উৎপত্তি সম্পর্কে মনে করা হয় যে বং নামে জাতি বসবাস করত এই অঞ্চলে। এখানে মনে রাখা দরকার যে যে জাতি যে অঞ্চলে বসবাস করত সেই জাতির নাম অনুসারে সেই এরিয়ার নামকরণ করা হতো। তাই মনে করা হয় যে বং নামে একটি জাতি এখানে বসবাস করত এই অঞ্চলে, আর এখান থেকে এই সংস্কৃত বঙ্গ শব্দটির উৎপত্তি এবং সেখান থেকেই বাংলা নামের উৎপত্তি ঘটেছিল। এই বাংলা নামের উৎপত্তি প্রসঙ্গে আকবরের সভাকবি আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে সর্বপ্রথম দেশবাচক শব্দ বাংলা নামের উল্লেখ করেছেন। প্রথম বাংলা নামের উল্লেখ কার গ্রন্থে পাওয়া যায় না আকবরের সভাকবি আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে বাংলা নামের প্রথম উল্লেখ করেন। এই বাংলা নাম প্রসঙ্গে তিনি বলতে গিয়ে বলেছেন, স্থানীয় শব্দ বঙ্গের সাথে বাঁধ বা ভূমির সীমানাবাচক শব্দ আল প্রত্যয় যোগ হয়ে বাংলা নামের উৎপত্তি হয়েছে। কি জমির সীমানাবাচক আল প্রত্যয় যোগ হয়ে বঙ্গের সাথে বাংলা নামের উৎপত্তি। আবুল ফজলের মতে চট্টগ্রাম থেকে গহরি বা রাজমহল পর্যন্ত বিস্তৃত অঞ্চলের স্বাধীন নাম ছিল বঙ্গ। ভৌগোলিক ও প্রাকৃতিক বৈশিষ্ট্যের দিক থেকে বাংলাদেশ স্বাতন্ত্র্যের দাবিদার। গঙ্গা, ভাগীরথী, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র বাহিত পলিমাটি দিয়ে সমৃদ্ধ বলে প্রাচীনকাল থেকে বিদেশিদের এই অঞ্চল প্রলুব্ধ করেছে এবং এখানে এসে তারা বসবাস করেছে। এই হলো বাংলা নামের উৎপত্তির আলোচনা। এরপরে আমরা পড়ব বাঙালি জাতির ইতিহাস নিয়ে। এতক্ষণ আমরা আলোচনা করলাম বাঙালির নাম নিয়ে এবং প্রাচীন বাংলার সীমানা নিয়ে। এরপর আমরা আলোচনা করব বাঙালি জাতির ইতিহাস নিয়ে। সুদূর অতীতে উত্তর ভারতে যে জাতির বসবাস ছিল তারা ছিল আর্য। এই আর্য জাতি হচ্ছে ঋগ্বেদের স্রষ্টা। ইতিহাস এদেরকে নর্ডিক জাতি হিসাবে চিহ্নিত করেছে। এইখানে মনে রাখা দরকার যে আর্য বলতে বোঝায় বা বোঝাতো যে যারা কৃষিকাজ জানে তাদেরকে আর্য বলা হতো, আর যারা কৃষিকাজ জানতেন না তাদেরকে বলা হতো অনার্য। প্রায় 5000 বছর আগে অস্ট্রেলিয়া থেকে একটি জাতি বাংলায় আসে, এদেরকে অস্ট্রিক নামে অভিহিত করা হতো। এই আর্য জাতির একটি শাখা আলোপীয় নামে পরিচিত ছিল। এই আলোপীয় শাখাটি বাংলাদেশে বহিরাগতভাবে প্রবেশ করে এবং বাংলার সমৃদ্ধশালী পরিবেশে বসতি স্থাপন করে এখানকার প্রাচীন জনজাতির সাথে নিজেদের অবাধ মিশ্রণ ঘটায়। বাঙালির নৃতাত্ত্বিক ইতিহাস থেকে জানা যায় যে প্রায় 5000 বছর আগে অস্ট্রেলিয়া থেকে একটি জাতি বাংলায় আসে। এদেরকে অস্ট্রিক নামে অভিহিত করা হতো। অস্ট্রেলিয়া থেকে এসেছিল বলে এদেরকে অস্ট্রিক বলা হয়। এই সময় সমস্ত বাঙালি জাতি দুটি প্রধান নরগোষ্ঠীতে বিভক্ত হয়ে যায়, একটি অনার্য নরগোষ্ঠী আর একটি হচ্ছে আর্য নরগোষ্ঠী। আর্য পূর্ব নরগোষ্ঠী, এখানে আর্যটা ক্রস, আর্যপূর্ব নরগোষ্ঠী মূলত চারটি শাখায় বিভক্ত হয়ে যায়। একটি হচ্ছে নিগ্রিটো, দ্বিতীয়টি হচ্ছে অস্ট্রিক, তৃতীয়টা হচ্ছে দ্রাবিড়, চতুর্থটা হচ্ছে ভোটচীনীয়। এই চার শাখায় সমগ্র আর্যপূর্ব নরগোষ্ঠী বিভক্ত হয়ে যায়। বৈদিক যুগের সময় থেকে বাঙালি জাতির সাথে কোনো রকমের সম্পর্ক ছিল না। কাদের? আর্যদের। এই সময় বাঙালিরা অনার্য এবং অসভ্য ছিল। বৈদিক সাহিত্যের অনেক জায়গায় তাই বাঙালি জাতিকে অসুর জাতি হিসাবে অভিহিত করা হয়েছিল। নিগ্রোদের মতো দেখতে বিশাল দেহের এক আদিম জাতি এখানে সবার আগে বসবাস করত। এদেরকে বলা হতো নেগ্রিটো। এদেরকে বলা হতো নেগ্রিটো। কালের পরিবর্তনে এরা আজ লুপ্ত। মনে করা হয় এই জাতির বিলুপ্তের পিছনে অস্ট্রিক জাতির অবদান আছে। এই অস্ট্রিকদের অনেকেই নিষাদ বলেছেন। এরাই কোল, সাঁওতাল, ভিল, মুন্ডা প্রভৃতি জাতির পূর্বপুরুষ। বাঙালির মননে এদের ছাপ রয়েছে। অর্থাৎ এদের অনেক ভাষা বা পরবর্তী সময় এদের অনেক প্রভাব বাঙালির মূল বাঙালি জাতির মধ্যে রয়েছে। অস্ট্রিক জাতির আগমনের কিছু পরেই দ্রাবিড় জাতির আগমন ঘটে। অস্ট্রিক জাতির থেকে সভ্যতায় এরা ছিল উন্নত। অস্ট্রিক সভ্যতাকে এরা গ্রাস করে। অস্ট্রিক এবং দ্রাবিড় জাতির সংমিশ্রণে সৃষ্টি হয়েছিল আর্যপূর্ব বাঙালি জাতির। আর্যপূর্ব বাঙালি জাতির কার সংমিশ্রণে সৃষ্টি হয়েছিল না অস্ট্রিক এবং দ্রাবিড় সভ্যতার ফলে। এই অস্ট্রিক এবং দ্রাবিড় জাতির সাথে ভোটচীনীয় এবং মাঙ্গলীয় গোষ্ঠীর সংমিশ্রণ ঘটে। তাহলে আর্যপূর্ব বাংলাদেশের চারটি জাতির অস্তিত্ব আমরা দেখতে পাচ্ছি। একটি হচ্ছে নেগ্রিটো, তারপর একটি হচ্ছে অস্ট্রিক, দ্বিতীয়টি হচ্ছে দ্রাবিড় এবং চতুর্থটি হচ্ছে ভোটচীনীয়। তবে এখানে মনে রাখা দরকার যে ভোটচীনীয় বা মাঙ্গেলীয়রা এদেশে এসেছিল আর্যকরণের পরে, তাই বাঙালির রক্তে এদের মিশ্রণের তেমন কোনো উল্লেখ পাওয়া যায়নি। তাই বাংলার উত্তর এবং উত্তর পূর্ব সীমান্তে এদের অস্তিত্ব রয়েছে। গারো, কোচ, ত্রিপুরা, চাকমা ইত্যাদি উপজাতি এই মাঙ্গেলীয় ও ভোটচীনীয় গোষ্ঠীর অন্তর্ভুক্ত।
মৌর্য বিজয় থেকে গুপ্তবংশের অধিকার পর্যন্ত, অর্থাৎ প্রায় খ্রিস্টপূর্ব 300 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 300 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 500 অব্দ, অর্থাৎ গুপ্ত আমল পর্যন্ত। তাই মৌর্য বিজয় থেকে গুপ্তবংশের অধিকার পর্যন্ত, অর্থাৎ খ্রিস্টপূর্ব 300 থেকে খ্রিস্টপূর্ব 500 অব্দ পর্যন্ত প্রায় 800 বছর ধরে বাংলাদেশে ক্রমে ক্রমে আর্যীকরণের পালা চলতে থাকে। তবে গুপ্ত আমলে বাংলাদেশের আর্য ভাষা ও সংস্কৃতির পল্লব বিস্তার করেছিল এবং তা পরবর্তী সময় মহিরুহে পরিণত হয়েছিল। আর্যরা উত্তর ভারত থেকে ক্রমে মগধ, অঙ্গ, মিথিলা, কলিঙ্গ, রাঢ়বঙ্গ নিজেদের ভাষা এবং সংস্কৃতির অপ্রতিহত প্রভাব বিস্তার করতে শুরু করেছিল। খ্রিস্টীয় অষ্টম শতকের দিকে সোমীয় আরবীয়রা ইসলাম ধর্ম প্রচার করতে ও ব্যবসা বাণিজ্যের মাধ্যমে বাঙালি জাতির সঙ্গে মিশে যায়। অর্থাৎ এখানে আগে থেকে আমরা জানতাম যেটি একটি সমৃদ্ধশালী জনপদ ছিল, ফলে স্বাভাবিকভাবেই এখানকার বিদেশি ব্যবসায়ীদের এই জায়গা আকৃষ্ট করত, ফলে প্রচুর বিদেশিরা এখানে ব্যবসা বাণিজ্য করতে আসতো এবং তারা পরবর্তীকালে বাংলাকে ভালোবেসে বাঙালি জাতির সাথে মিশে গিয়েছিল। এদেশে মুসলমান শাসন চালু হওয়ার অনেক আগেই মুসলমান বণিক, ধর্মপ্রচারক হাবসি, আফগান, ইরানি বাংলাদেশে এসে বাংলাকে ভালোবেসে বসতি স্থাপন করে। এমনিভাবে প্রায় 1500 বছরের অনুশীলনে গ্রহণ এবং বর্জনের মাধ্যমে বর্তমান বাঙালি জাতি গড়ে উঠেছে। আমরা এতক্ষণ আলোচনা করলাম প্রাচীন বাংলার সীমানা নিয়ে, বাংলার ইতিহাস নিয়ে, বাংলা নামকরণ নিয়ে এবং বাঙালি জাতির ইতিহাস নিয়ে। এখন আমরা প্রথম দিকে আলোচনার প্রসঙ্গে দেখেছি যে প্রাচীন বাংলার যে জনপদগুলোর সম্পর্কে আমাদের একটা ধারণা হয়েছে প্রথম দিকের আলোচনায়। তো এই যে জনপদগুলোর বর্তমান কোন কোন জায়গা জুড়ে অবস্থান করছে সেগুলো আমরা জানার এখন চেষ্টা করব। ডিসপ্লেতে দেখা যাচ্ছে যে প্রাচীন বাংলার রাজনৈতিক একটি মানচিত্র। প্রথমে আমরা আলোচনা করব সবচেয়ে বহুল পরিচিত জনপদ কোনটি বাংলার, সেটি হচ্ছে গৌড়। এই গৌড় পশ্চিমবঙ্গের মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ নিয়ে গড়ে উঠেছিল। এরপর আমরা আলোচনা করব উত্তরবঙ্গের একটি বিখ্যাত জনপদ হচ্ছে পুন্ড্র। এটি বগুড়া, দিনাজপুর, রংপুর এবং রাজশাহী অঞ্চল নিয়ে গঠিত। এরপরে আমরা আরেকটি পড়ব বরেন্দ্র নিয়ে। বরেন্দ্র বলতে কি যে পুন্ড্রের একটি অংশত জনপদ পুন্ড্রেরই, সেটি কোন দিকে ছিল যে আমরা আগে আলোচনায় জেনেছি যে করতোয়া নদীর পশ্চিম প্রান্তে, অর্থাৎ এই জায়গা জুড়ে বরেন্দ্র মণ্ডল বা বারেন্দ্রী অবস্থান করেছিল। এটি বর্তমানে বগুড়া, দিনাজপুর, রাজশাহী এবং পাবনা অঞ্চল। যেটি বরেন্দ্র অঞ্চল সেটি হচ্ছে বর্তমানে বগুড়া, দিনাজপুর, রাজশাহী এবং পাবনা অঞ্চল। এরপরে আমাদের আলোচনায় পড়ে বঙ্গ।
বঙ্গটি হচ্ছে ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালীর কিছু অংশ, পাবনা, ঢাকা, কুষ্টিয়া, কুমিল্লা, ময়মনসিংহের কিছু অংশ জুড়ে অবস্থান করত। এরপরে আমরা পড়ব রাঢ়। রাঢ় একটি জনপদ। এই রাঢ় জনপদটি, এই যে রাঢ় একটি বড় জনপদ, ঠিক আছে। এই রাঢ় জনপদটিকে দুভাগে ভাগ করেছে কে না অজয় নদী। দুভাগে ভাগ হয়ে রাঢ় জনপদটি একটি হচ্ছে উত্তর রাঢ়, অপরটি হচ্ছে দক্ষিণ রাঢ়। তো উত্তর রাঢ় কি? যে উত্তর রাঢ় মুর্শিদাবাদের পশ্চিম অংশ, বীরভূম, বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত ছিল উত্তর রাঢ়। আর দক্ষিণ রাঢ় বোঝায় কি যে বর্ধমানের দক্ষিণাংশ, হুগলি, হাওড়া এবং পশ্চিম মেদিনীপুর অংশ জুড়ে দক্ষিণ রাঢ়ের অবস্থান। এরপরে পাই আমরা সূক্ষ্ম জনপদের জনপদ। এই সূক্ষ্ম জনপদটি হচ্ছে রাঢ়ের একটি নাম, বিশেষ করে দক্ষিণ রাঢ়ের একটি অঞ্চল সূক্ষ্ম দেশ বলে বলা হতো। এই সূক্ষ্ম দেশের অন্তর্গত পড়ে কোন কোনগুলি, যেমন এখনকার সময়ে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং ছোটনাগপুর মালভূমির অংশ। এরপর আমরা পড়ব সমতট। সমতটটি হচ্ছে মেঘনা নদীর মহানা অঞ্চলে অবস্থান করছে। এটি কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চল নিয়ে গঠিত হয়েছিল। এরপর আমরা চন্দ্রদ্বীপ পড়ব। চন্দ্রদ্বীপটি বাংলাদেশের বরিশাল জেলার বা বরিশাল নিয়ে গঠিত। হরিকেল, এরপর পড়ব আমরা হরিকেল। হরিকেলটি ছিল পূর্ব ভারতের শেষ সীমানা। এটি সিলেট এবং চট্টগ্রাম অঞ্চল জুড়ে অবস্থান করত। এরপর আমরা পড়ব তাম্রলিপ্ত। তাম্রলিপ্ত এটি হচ্ছে একটি প্রাচীন বন্দর, বিখ্যাত বন্দর। এর উল্লেখ কিন্তু মহাভারতে পাই। তাম্রলিপ্তটি বর্তমানে পূর্ব মেদিনীপুরের তমলুকে অবস্থান করছে। এরপর আমরা আরকান পড়ব, বিশেষ করে চট্টগ্রাম থেকে হরিকেল, তার নিচে আরাকান হবে। এই আরাকান অঞ্চলটা কিন্তু কক্সবাজার যে অংশ, সেই অংশ জুড়ে অবস্থান করত। এই গেল প্রাচীন বাংলার রাজনৈতিক মানচিত্র এবং তাদের বর্তমান অবস্থান। যখনই আমরা কিছু পড়ব তখনই একটা ছোটোখাটো আলোচনার প্রয়োজন রয়েছে। যখনই আমরা কোনো কিছু পড়ব তার একটা অনুশীলনীর প্রয়োজন রয়েছে। তাই আমরা যে আলোচনা এতক্ষণ পর্যন্ত করছিলাম তার কিছু অনুশীলনী করা যেতে পারে এখন। যেমন প্রথম কোশ্চেন হচ্ছে রাঢ় সূক্ষ্ম পুণ্ড্র বঙ্গ বলতে বর্তমান কোন জায়গাগুলোকে বোঝায়? বাংলার প্রাচীন জনপদগুলোর মধ্যে সবচেয়ে বড় জনপদ কি ছিল? পাণিনির গ্রন্থে গৌড় কি নামে পরিচিত? কৌটিল্যের অর্থশাস্ত্রে গৌড়কে কি নামে সম্বোধন করা হতো? প্রথম কোন গ্রন্থে বঙ্গ নামের একটি পৃথক জনপদের উল্লেখ রয়েছে? ইন্ডিকা গ্রন্থের উল্লেখিত আর্যাবর্তের পূর্ব দিকের জনপদ কি নামে পরিচিত ছিল?
আরও আছে যেমন গৌড় কে নামকরণ করেছিলেন, এখানে জুড়ে দেওয়ার কোশ্চেন কোন রাজার আমলে ছিল, কোন সময়ে হয়েছিল, আমি এটা আলোচনার প্রসঙ্গে বলেছি। বাংলাদেশের প্রথম তুর্কি শাসনের সূত্রপাত কিভাবে হয়, সম্রাট আকবরের আমলে বাংলাদেশ কি নামে পরিচিত ছিল, আবুল ফজলের কোন গ্রন্থে প্রথম বাংলা শব্দের উল্লেখ পাই, অস্ট্রিক ও নর্ডিক জাতি কাদের বলা হতো, নিষাদ কাদের বলা হয়। এখন একটি বড় কোশ্চেন আসে যে বাংলা এবং বাঙালি জাতির সূত্রপাত কিভাবে হয়েছিল, 500 শব্দের মধ্যে বর্ণনা করুন। এটি একটি বড় কোশ্চেন। এই কোশ্চেনটা আপনারা লিখে আমাদের যে Telegram channel Mystical Bengali channel আছে, সেই চ্যানেলের মধ্যে আপনারা পিডিএফ আকারে পাঠাতে পারেন। আমরা আপনাকে এটা মার্কিং করব, 10-এ কত পেতে পারেন, সময় বের করে আমরা মার্কিং করব। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এটি টেলিগ্রাম চ্যানেল এবং এটির একটি টেলিগ্রাম চ্যানেলের কিউআর কোড। এই কোডের মাধ্যমে বা টেলিগ্রাম চ্যানেল ডাইরেক্ট সার্চের মাধ্যমে বা এই লিঙ্কের মাধ্যমে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন এবং এখানকার বিভিন্ন যে কোশ্চেন অ্যান্সার রয়েছে সেগুলোর অ্যান্সার আপনারা দিতে পারেন। বিশেষ করে বট কোশ্চেনের অ্যান্সারগুলো আমরা নেব, সেই কোশ্চেনগুলো এখানে আপনারা পিডিএফ আকারে পাঠাবেন। আমরা সময় বার করিয়ে আপনাদেরকে কীরকমভাবে লিখছেন, কি বা কতটা ভালো লিখছেন সেগুলো আমরা জানাবো বা আলোচনা করে দেব এখানে। এছাড়াও কোনো ধরনের কোশ্চেন যদি থেকে থাকে এই ক্লাস সম্পর্কে, সেগুলো এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে লিখে থাকতে পারেন। কোনো কিছু জানার থাকলে লিখতে পারেন, বিশেষ করে এই ক্লাসটা সম্পর্কে। ধন্যবাদ ভিডিওর এই পর্যন্ত জুড়ে থাকার জন্য। আশা করি আমরা পরবর্তী আলোচনাও আপনাকে পাবো। আবারও আরেকবার নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।